নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের নবপঞ্চাশৎ অর্থাৎ কিনা 59 নম্বর ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের বিষয় হচ্ছে যে ঈশ্বরের কাছে কি চাইব। এখন দেখুন, ধার্মিক যিনি নন তিনিও যখন বিপদে পড়েন, সেরকম কঠিন পরিস্থিতির সম্মুখীন হন, তিনিও কখনো কখনো আড়ালে গিয়ে একটু ভগবানকে ডাকেন যে কোনো রকমে আমাকে বিপদের থেকে উদ্ধার করে দাও। তো আমরা তো সবাই জানি যে আমাদের শাস্ত্রে বলা আছে যে ঈশ্বরের কাছে কিছু চাইতে নেই, কিন্তু কেনই বা সেটা বলা আছে, আর কেনই বা ঈশ্বরের কাছে আমরা জাগতিক ঐশ্বর্য চাইব না, মানে অসুবিধেটা কোথায়? তো সেইটাই হচ্ছে আজকের বিষয়, যে ঈশ্বরের কাছে তাহলে কি চাইব? কিছুই চাইব না, তাহলে তাকে ডাকবো কেন? আমরা তো কাউকে ডাকি কিছু চাইবো বলে, বা তাকে আমি কিছু বলবো বলে। যদি আমার কিছুই বলার নেই, কিছুই চাওয়ার নেই, তাহলে কাউকে কেন আমি শুধু ডাকাডাকি করব? দেখুন, এখানে দুটি বিষয় আছে। একটি হচ্ছে যে কি আপনার চাওয়া উচিত, আর দ্বিতীয়টি হচ্ছে কি পেলে আপনার ভালো হয়। আপনি আপনার যা পরিস্থিতি সেই অনুসারে প্রথমটির উত্তর দিতে পারেন যে আপনার কি চাওয়া উচিত। ধরুন আপনি দরিদ্র মানুষ, তাহলে আপনার টাকা পয়সা চাওয়া উচিত। আপনি গান জানেন না, কিন্তু আপনার গান গাওয়ার খুব শখ, আপনার গায়ক হওয়ার খুব শখ, তাহলে আপনার ঈশ্বরের কাছে চাওয়া উচিত যে আমাকে তুমি কোনোভাবে একটু গান শিখিয়ে দাও, যাতে আমি ভালো গায়ক হতে পারি। কাজে কী চাওয়া উচিত সেটা আপনি মোটামুটি বলে দিতে পারেন নিজের পরিস্থিতি বুঝে, কিন্তু কী পেলে আপনার ভালো হয় এটা আপনি কি করে বলবেন? আপনি তো ভবিষ্যৎ দেখতে পান না। আমাদের শাস্ত্রে যে বলে ঈশ্বরের কাছে কিছু চাওয়া উচিত নয়, সেটা তো বিভিন্ন রকম যুক্তি আছে কেন বলে, সে খুব জটিল ব্যাপার। কিন্তু এইভাবেও আপনি এটাকে ভাবতে পারেন যে আপনি এমন একজনের কাছে চাইছেন যিনি ভবিষ্যতে কি হবে সব জানেন, ভবিষ্যৎ দেখতে পান, কিন্তু আপনি নিজে ভবিষ্যৎ দেখতে পান না। কাজে আপনি যদি কোনো একটা জিনিসে নিজের ভালো হবে মনে করে তার কাছে চান, হতে তো পারে যে সেটা পেলে হয়তো আপনার মন্দ হবে, ভালো হবে না।
ধরুন এই কিছুদিন আগে একটি প্লেন দুর্ঘটনাগ্রস্ত হলো, তাতে প্রায় সমস্ত মানুষ মারা গেলেন, একজন বেঁচে গেলেন, তাকে যদি আপনি বাদ দেন, সমস্ত মানুষ মারা গেলেন। এবারে ধরুন সেই প্লেনটি ধরবার জন্য আপনি যাচ্ছেন এবং রাস্তায় প্রচণ্ড জ্যাম। আপনি প্রার্থনা করলেন যে হে ভগবান, কোনো রকমে আমাকে প্লেনটা ধরিয়ে দাও, যেন মিস না হয়। এবং দেখলেন কি আশ্চর্য ব্যাপার, জ্যাম সরে গেল এবং আপনি ঠিক সময় পৌঁছে গেলেন এবং প্লেন আপনার মিস হলো না। কিন্তু তারপর যদি প্লেনটা মিস হতো তাহলে তো আপনার প্রাণটা বেঁচে যেত। কিন্তু এই যে আপনি ভগবানের কাছে চাইলেন যে আমার প্লেনটা ধরিয়ে দাও, সেটা তো আপনি পেলেন, কিন্তু আপনার প্রাণটা গেল। তার কারণ কি? তার কারণ হচ্ছে আপনি তো ভবিষ্যৎ দেখতে পান না। আপনি ভেবেছিলেন প্লেনটা যদি ধরতে পারেন তাহলে কেমন সুন্দর লন্ডন যাবেন, আর কত আনন্দ হবে। প্লেনেরও টিকিট কাটা আছে, সেখানকার হোটেলেরও বুকিং করা আছে, এখন যদি প্লেন মিস হয়ে যায় তাহলে এইসবের কী হবে, এইটা আপনি ভেবেছিলেন। সেই জন্য আপনার মনে হয়েছিল যে প্লেনটা ধরতে পারাটাই উচিত, সেই জন্য আপনি চেয়েছিলেন। কিন্তু দেখা গেল যে প্লেন ধরতে আপনি পারলেন, কিন্তু লন্ডন তো পৌঁছতে পারলেন না, আপনি পৃথিবী ছেড়েই চলে গেলেন। তো সেটা একটা কারণ যে কেন ঈশ্বরের কাছে কিছু চাওয়া উচিত নয়। আপনি চাইবেন কিভাবে? আপনি যেটা চাইছেন তাতে যে আপনার ভালো হবে তা আপনি জানছেন কি করে? আপনি তো ভবিষ্যৎ দেখতে পান না। সেই জন্য এটা ঈশ্বরের হাতেই ছেড়ে দেওয়া উচিত যে তুমি আমাকে সেইটা দাও যেইটাতে আমার ভালো হবে। তার কারণ আমি তো জানি না কিসে আমার ভালো হবে। আমার মনে হতে পারে যে এটাতে আমার ভালো হবে, কিন্তু আমি গ্যারান্টি কী করে দিতে পারি যে এটাতেই আমার ভালো হবে? সেই জন্য ঈশ্বরের কাছে কিছু চাওয়া উচিত নয়। এইবার সমস্যাটা হচ্ছে যে আমি একটা বিপদে পড়েছি, আমাকে বাঘে তাড়া করেছে। এখন দেখুন, ঈশ্বরকে জানা, বোঝা বা শাস্ত্র পাঠ করা এসবের জন্য যে সময় দরকার সেটা তো আমার হাতে নেই। তার কারণ বাঘ খুব জোরে দৌড়োয়, অত সময় সে আমাকে দেবে না যে আমি শাস্ত্র টাস্ত্র পড়ে কী আমার করা উচিত, ঈশ্বরকে কীভাবে ডাকা উচিত, এসব জেনে টেনে একটা ব্যবস্থা, আমার জীবনের একটা ভালো বিলি ব্যবস্থা করতে পারি। আপাতত আমাকে বাঁচতে হবে। যদি আমি বাঁচতে পারি তাহলে তারপরে ভেবে দেখা যাবে যে আমি কি করব আমার জীবনটাকে নিয়ে। কিন্তু জীবনটাই যদি না থাকে তাহলে জীবনটাকে নিয়ে আমি কী করব, কিছু করব কী করে? তো তখন আমি কাকে ডাকবো বলুন? সবথেকে শক্তিমান মানুষকে তো আমি একজনকেই জানি, ঈশ্বর। তো যদি ডাকতে হয় তাহলে সবথেকে শক্তিমান মানুষকেই ডাকা উচিত, ঈশ্বরকে ডাকা উচিত যে তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঘে তাড়া করেছে।
গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে চার রকমের মানুষ আছে যারা আমাকে ডাকে, তার মধ্যে এক দলের কিছু একটা চাই, যে জিনিসটা তার কাছে নেই, সেটা টাকাও হতে পারে, সেটা কোনো জিনিস হতে পারে, একটা কিছু যে তার দরকার, সেটা সে চাইছে ভগবানের কাছে। তা জীবনে, সংসার জীবনে আমরা যদি প্রবেশ করি তাহলে আমাদের বিভিন্ন রকম প্রয়োজন তো সামনে আসে, তো সেগুলো আমি কার কাছে চাইব? ঈশ্বরই যদি আমাদের সবার পিতা, সবার মাতা, তিনিই যদি আমাদের একমাত্র আত্মীয় এবং তিনিই যদি সর্বশক্তিমান, তাহলে যুক্তি তো বলে যে সব কিছু তার কাছেই যাওয়া উচিত। তা আমার যা কিছু লাগবে সেটাও নিশ্চয়ই আমি তার কাছেই চাইব। তারপরে ধরুন কারো শরীর খারাপ হয়েছে, সে সুস্থ হতে চায়, সে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে আমাকে সুস্থ করে দাও। মানে সুস্থ জীবনটা পাওয়ার পরে সে সব উচিত কর্ম যা আছে সেগুলো সব করবে, কিন্তু সুস্থ না হতে পারলে কি করে করবে? আগে সুস্থ হতে হবে। তারপরে ধরুন কেউ ভয়ঙ্কর বিপদে পড়েছে, ওই পেছনে যদি বাঘ তাড়া করে, তো ভগবানকে ডাকছে যে আমাকে কোনোভাবে একটা বাঁচিয়ে দাও, কেন এমনি তো বাঁচার সম্ভাবনা নেই, বাঘ ভীষণ জোরেও দৌড়োয় আর ধরতে পারলে খুব একটা ছেড়ে টেড়ে দেয় বলে শোনা যায় না। তো কিন্তু চতুর্থ একটা রকম আছে, শ্রীকৃষ্ণ বলছেন যে যারা আমাকে ডাকে, সেই চতুর্থ প্রকারের মানুষ হচ্ছে জ্ঞানী। জ্ঞানী জেনে গেছে আমি কি, জ্ঞানী জেনে গেছে সে নিজে কি, জ্ঞানী জেনে গেছে এই জগৎটা কি, কাজেই তার আর কিছু চাওয়ারও নেই, কিছু পাওয়ারও নেই, সব মিটে গেছে, হিসেব শেষ। তাহলে সে ঈশ্বরকে কেন ডাকে? সে ভালোবাসে তাই ডাকে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তার ভক্তদের শেখাতেন যে ঈশ্বরের কাছে কিভাবে চাইতে হয়। বলতেন, একটি বড় লোকের কাছে যদি যাও আর প্রত্যেক দিন কিছু চাও, তাহলে সে তোমার সাথে কোনোদিন ভালো ব্যবহার করবে না। মনে মনে দেখলেই বলবে ওই এসেছে, আবার চাইতে এসেছে, দে দে ওকে কিছু দিয়ে বিদায় কর। সে না তোমাকে ভালোবাসবে, না তোমার সাথে বসে দুটো কথা বলবে। কিন্তু ধরো তুমি তার কাছে রেগুলার যাও, হাত জোর করে পেন্নাম করো আর একপাশে দাঁড়িয়ে থাকো, আর যদি তোমাকে জিজ্ঞেস করে যে আপনার কি কিছু চাই, তখন তুমি বলো যে আজ্ঞে না, কিছু চাই না, আপনাকে দেখতে ভালো লাগে তাই দেখতে আসি। তাহলে সে কিন্তু তোমাকে সম্মান করবে, তোমাকে পাশে বসিয়ে তোমার পিঠে হাত বুলিয়ে তোমার সাথে দুটো কথা বলবে।
যেটা যারা দান চাইতে আসে তাদের সাথে সে করবে না, তাদের দান দিয়ে বিদায় করে দেবে। অন্তরঙ্গ যদি হতে হয় বাবুর সাথে, তাহলে তাকে অহেতুক ভালোবাসতে হবে। হেতুপূর্ণ ভালোবাসাতে অন্তরঙ্গ হওয়া যায় না। হয়তো সেই জিনিসটি পাওয়া যায়, বাবুর যদি মন ভালো থাকে সে হয়তো দিয়ে দেবে যা চাওয়া হচ্ছে, কিন্তু যদি কেউ তার সাথে অন্তরঙ্গ হতে চায় তাহলে তো তাকে কিছু না চেয়ে শুধু ভালোবাসে তাই যেতে হবে। একে বৈষ্ণব শাস্ত্রে বলে অহৈতুকী ভক্তি। অহৈতুকী ভক্তি মানে হচ্ছে যে আমি ভক্তি করি কিন্তু তার বদলে আমি কিছু চাই না, আমি ভালোবাসি তাই চাই, মানে দর্শন চাই, ভালোবাসি তাই দর্শন চাই, কিন্তু অন্য কিছু চাই না। আমি শুধু তোমাকে দেখতে চাই, ব্যাস, আমার দেখলে ভালো লাগে, ব্যাস। তো এইটি যদি করা যায় তাহলে ঈশ্বরের থেকে খুব ভালো প্রতিদান পাওয়া যায়, ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। রামকৃষ্ণদেব এরকম শিষ্যদের শিক্ষা দিতেন। তো এক হাজরা মহাশয় ছিলেন, রামকৃষ্ণদেবের সুপারিশেই তিনি দক্ষিণেশ্বরে আশ্রয় পেয়েছিলেন এবং রামকৃষ্ণদেবের দরজার বাইরেই তিনি বসে থাকতেন, বেশ সেজে গুজে সাধু সন্ন্যাসীর মতন ড্রেস পরে জপের মালা টালা নিয়ে বেশ সুন্দর জপ টপ করতেন। যে ঘরে যারা আসছে সব তো বড়লোক মানুষ, কলকাতার সব বড় বড় মানুষরা সব আসছে, তার মধ্যে একজন দুজনকেও যদি ফাঁসানো যায় তাহলে মোটা টাকা পয়সা তাদের থেকে তিনি রোজগার করতে পারবেন। রামকৃষ্ণদেবের তো ওসব দিকে মন নেই, টাকা পয়সার দিকে খেয়াল নেই, তিনি খেয়ালই করছেন না যে কত বড় বড় লোক আসছে আর কিছু না দিয়েই চলে যাচ্ছে, অথচ দিলে তারা কত কিছু দিতে পারত, তাদের গায়েও লাগতো না। এমন বোকামি তো তিনি করতে পারেন না। কাজে হাজরা মহাশয় এইসব দিক দিয়ে খুব চালাক চতুর ছিলেন। তো তিনি ওই রকম সমস্ত কথার মধ্যেই একবার করে বলতেন যে ঈশ্বর কি শুধু জ্ঞান আর ভক্তি দেন, ঈশ্বর ষড়ৈশ্বর্যও দেন। তিনি তো ষড়ৈশ্বর্যবান। ষড়ৈশ্বর্য মানে হচ্ছে যে বিভিন্ন রকম আর কি সম্পত্তি, ধন সম্পত্তি, মানে ঐশ্বর্য মানে সবসময় যে ধন সব টাকা পয়সা হয় তা নয়, ক্ষমতাকেও ঐশ্বর্যের মধ্যে ধরা হয় সংস্কৃত ভাষায়। তো ধরে নিন ষড়ৈশ্বর্য মানে হচ্ছে অনেক টাকা পয়সা, ধন সম্পত্তি, এই সমস্ত আর কি। মানে হাজরা মহাশয়ের প্রচুর ধার ছিল, তো ধার শোধ করতে হবে বলে তিনি গ্রাম ছেড়ে শহরে এসে আশ্রয় নিয়ে রয়েছেন যে এখানে কেউ আমাকে ধরতে পারবে না, গ্রাম থেকে শহরে আর কে আসবে ধারের টাকা খুঁজতে। তো যেহেতু তার মনটা টাকার দিকে পড়ে রয়েছে, সেহেতু তিনি ওই ভেবে যা চলেছেন যে ঈশ্বরকে ডাকলে টাকা পাওয়া যায়। তাহলে ঈশ্বরকে কেন ডাকবো না, ঈশ্বরকে ডাকলে সে অনেক টাকা দেবে, আমার আর কোনো অভাব থাকবে না। এখন ওনার যে সেভাবে আশু টাকার প্রয়োজন ছিল তাও কিন্তু নয়, মানে তাহলে হয়তো অত অসুবিধে ছিল না। তার কারণ হচ্ছে গীতাতে তো শ্রীকৃষ্ণ বলেছেন সংসার চালাতে গিয়ে যদি টাকা কম পড়ে তাহলে তুমি আমার কাছে চাইতেই পারো, অনেকেই চায় এবং তাতে দোষ নেই। কিন্তু এ তো তা নয়, উনি দিব্যি খেতে পড়তে পারছেন, তাহলে তো উনি ঈশ্বরের নাম নিয়েই সুন্দর থাকতে পারতেন না। ওনার টাকা চাই, ওনার বড় লোক হওয়া চাই। বড় লোক হওয়ার এই উপায় উনি খুঁজে বের করেছেন, ধর্মের মাধ্যমে উনি বড় লোক হতে চান। ঈশ্বরকে ডাকছেন যাতে তার কাছ থেকে টাকা পাওয়া যায়। তো এটা আমাদের শাস্ত্র অনুচিত বলে মনে করে, কিন্তু মানুষ যারা সারা জীবন টাকার পিছনে ছুটেছে, তাদের যদি আপনি বৃদ্ধ বয়সে যখন তারা একটু ধর্মকর্ম করতে আসে, তাদের যদি বোঝাতে যান যে টাকা হচ্ছে মিথ্যা, যেরকম জগৎ মিথ্যা টাকাটাও মিথ্যা, কাজেই তুমি শুধু ঈশ্বরের সাধনা করো, টাকা পয়সা কিছু চেয়েও না, সে কথা তাদের খুব মনে ধরবে বলে তো মনে হয় না। কিন্তু তাতে সত্যিটা পাল্টায় না। প্রথম কথা হচ্ছে আপনি তো ভবিষ্যৎ দেখতে পান না, কাজেই টাকাটা পেলে যে আপনার ভালো হবে তাই বা আপনি জানলেন কি করে? হয়তো টাকার লোভে ডাকাত এসে আপনার গলাটাই কেটে দিল, টাকাটা ছিনতাই করে নিয়ে চলে গেল। টাকাটা যদি না থাকতো তাহলে প্রাণটা বাঁচত, এরকমও তো হতে পারে। কাজেই কী আপনাকে দেওয়া হবে সেটা বরং ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়াই ভালো। আর গীতাতে শ্রীকৃষ্ণও তো বলেছেন যে কর্ম করো কিন্তু ফলের আশা ত্যাগ করে কর্ম করো। তাহলে আপনি ঈশ্বরকে ডাকছেন, আর ডাকার ফলে কি পাওয়া যাবে সেটা আগে থেকেই ভেবে রাখছেন, এটা তো ফলের আশা ত্যাগ করে কর্ম করা হলো না। আপনি ঈশ্বরকে ডাকছেন যে ঈশ্বর আসবেন, এসে টাকা দেবেন, তাহলে তো আপনি ফলের চিন্তাটা আগেই করে রেখেছেন যে আমি টাকা পাবো, ফলের চিন্তা করে আপনি কর্ম করছেন, এটা তো গীতা অনুসারে আপনি অনুচিত কর্ম করছেন। কাজেই সেদিক দিয়ে দেখতে গেলেও আপনার ঈশ্বরকে ডাকা উচিত ফলের কথা না ভেবে, মানে তিনি টাকা দেবেন নাকি অন্য কিছু দেবেন সেটা তার দিকে হাতে ছেড়ে দেওয়াই ভালো।
তো এই হচ্ছে যে ঈশ্বরের কাছে কি চাইব সে সম্পর্কে আমার সামান্য মতামত, যা মহাপুরুষদের বাণী থেকে এবং সামান্য কিছু শাস্ত্র পাঠ করে যা আমি জড়ো করতে পেরেছি। অবশ্যই এর বাইরে আরও অনেক পুস্তক রয়ে যায় এবং তাতে আরও অনেক ব্যাখ্যা রয়ে যায়, সেগুলো সম্বন্ধে যদি আপনারা মন্তব্যে জানান তাহলে আমি এবং আমার শ্রোতারা সবাই সমৃদ্ধ হবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।